আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, দেশ অথবা বিদেশ, সবাইকে welcome জানাচ্ছি এমএস ক্রাফট অ্যান্ড ডিজাইনে। আমি আজকে খুব সুন্দর একটি হ্যান্ড পেন্টিংয়ের চাদরের ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই চাদরটি আমি কিভাবে পেন্টিং করেছি ডিটেলস আপনাদেরকে জানাবো, আপনারা আমার এই ভিডিওটির সাথেই থাকবেন। এখানে আমি টুইল কাপড়ের হলুদ কালারের চাদরটা নিয়েছি আর রং হিসেবে নিয়েছি অ্যাক্রামিন কালার। বিভিন্ন কেমিক্যাল দিয়ে এই কালারটি আমি তৈরি করেছি। আর তুলি হিসেবে ব্যবহার করে চ্যাপটা তুলি। সব ভিডিওতে আমি বলি আমার এই চ্যাপটা তুলি দিয়ে কাজ করতে খুবই ইজি মনে হয়, সেজন্য আমি চ্যাপটা তুলিটা ইউজ করে থাকি। আপনারা চাইলে রাউন্ড তুলি দিয়েও এই কাজগুলো করতে পারেন। তো এখানে আমি পিঙ্ক কালারের ফুলটা এঁকে নিচ্ছি। আর এই পেন্টিংটা করার জন্য আগে থেকে আমি পেন্সিল দিয়ে এই ফুলগুলো এঁকে নিয়েছি। আপনারা চাইলে আগে থেকে পেন্সিল দিয়েও এঁকে নিতে পারেন, তাহলে কাজের জন্য সুবিধা হবে। এই চাদরটি মূলত কিং সাইজের অনেক বড় চাদর। এই চাদরটি করতে যদি ডিটেলস আপনাদেরকে দেখাই তাহলে আমার ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এজন্য সংক্ষেপে আমি আপনাদের সাথে এই ভিডিওটি খুবই সহজভাবে শেয়ার করতে চলেছি। এজন্য আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন, অনেক কিছু শিখতে পারবেন। আর যদি এর মধ্যে আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি নিশ্চয়ই চেষ্টা করব কমেন্টসের উত্তর দেওয়ার জন্য। আসলে যে কোনো জিনিস করতে গেলে একটু পরিশ্রম হয় এবং সময়ের ব্যাপার আছে। আর এই চাদরটি করতে আমার মিনিমাম আট থেকে দশ দিন লেগেছে। অবশ্য আপনারা যদি ভালোভাবে সময় দিতে পারেন এটা পাঁচ থেকে ছ দিনের মধ্যেও কমপ্লিট করতে পারেন। তো আসলে প্রথমে কাজগুলো তেমন ভালো লাগে না, যখন ফিনিশিং দেওয়া হয় তখন চাদরটা দেখতে খুবই সুন্দর লাগে। আমার এর মধ্যে একটি ফুল কমপ্লিট হয়ে গিয়েছে। এভাবে আমি বিভিন্ন কালার দিয়ে, বলতে গেলে মাল্টি কালার দিয়ে এই চাদরটি করেছি। এই কালার বিভিন্ন ফুলগুলো আমি একটু একটু করে আপনার আপনাদের সাথে শেয়ার করছি। সেম ফুল আমি আরেকটা এঁকে নিচ্ছি। আর হাতের কাজ হচ্ছে সম্পূর্ণ নিজের কাছে, আমি আপনাদেরকে বলে দেখিয়ে আসলে বুঝাতে পারবো না। আপনারা নিজের কাছ থেকে নিজের বুদ্ধি দিয়ে বিবেচনা করে কাজগুলো করতে হবে। আর যদি রং মেশানোর ক্ষেত্রে যদি আপনাদের কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে আমাকে কোয়েশ্চেন করবেন, আমি বলে দিব কিভাবে কোন কালারটা আমি মিক্স করেছি। আর এই মিক্সিং রং মিক্সিংয়ের ব্যাপারটাও আমি আগে আমার এক ভিডিওতে দিয়েছি, আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলে ঘুরে দেখে আসতে পারেন।
এখন আমি যে কলিগুলো আছে সেই কলিগুলো দিয়ে নিচ্ছি। আর এই কলিগুলো দেওয়ার পরে আমি দিয়ে দিব চাদরের যে আকর্ষণীয় যেটা হচ্ছে লতা পাতা। এটা হচ্ছে চাদরের সৌন্দর্য বহুগুণে বৃদ্ধি করে দেয়। ফুলের সৌন্দর্য হচ্ছে লতা পাতা। লতা পাতাগুলো না দিলে ফুলের সৌন্দর্য ফুটে ওঠে না। আমি সেই লতা পাতাগুলো এখন আপনাদেরকে দেখিয়ে দিব। আমার কাজের সুবিধার্থে আমি প্রথমে চাদরের সম্পূর্ণ ফুলগুলো অঙ্কন করে নিব, তারপরে আমি লতা পাতাগুলো দিয়ে নিব। তাহলে আমার কাজের জন্য খুবই সহজ হয়, খুব তাড়াতাড়ি আমি কাজগুলো কমপ্লিট করতে পারি। নতুবা বারবার একটা তুলি চেঞ্জ করা, রঙগুলো ধোয়া মোছা, এগুলো খুবই সমস্যা হয় এবং কাজে অনেক লেট হয়ে যায়। এজন্য আমি প্রথমে সবগুলো ফুল একসাথে দিয়ে নিব, তারপর আমি যে বাকি লতা পাতাগুলো আছে সেগুলো দিয়ে নিব। তো প্রিয় ভাই বোনেরা, আপনারা তাহলে আমার এই পেন্টিংটা মনোযোগ সহকারে দেখতে থাকবেন।
আর যারা আমার এই সুন্দর সুন্দর চাদরগুলো পেতে চান, আমার ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা অর্ডার করতে পারেন। অবশ্যই আপনাদের ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে আমাকে অর্ডার করবেন, তাহলে আমার করতে সুবিধা হবে। এখন ফুলের মাঝখানে যে রেণুর অংশটা আছে সেই রেণুর অংশে আমি একটু কালার করে নিব, বিভিন্ন কালার দিয়ে নিব। যেহেতু এটা মাল্টি কালারের কালার করেছি সেজন্য বিভিন্ন কালার আমি এখানে ইউজ করেছি। তো ফাইনালি আমি আপনাদেরকে এই চাদরের সম্পূর্ণ লুকটা দেখিয়ে দিব। আমার কাজটা মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে আমার এই চাদরটা দেখিয়ে দিব। এই যে এখানে হচ্ছে আমি কুল বালিশের কভার করেছি আর দুইটা মাথার বালিশ করেছি। এখানে আমি চাদরটা দেখিয়ে দিচ্ছি, পরবর্তীতে কুল বালিশের কভারটাও আপনাদেরকে দেখাই দিব। প্রথমে কিন্তু মোটামুটি বোরিং লেগেছে যে চাদরটা কেমন হয় না না হয়। দেখুন চাদরের পেন্টিংটাও খুব সফট হয়েছে। আসলে মনে হচ্ছে যেন একটু হার্ড হচ্ছে, কিন্তু না, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি খুবই সফট হয়েছে। আর হচ্ছে এখানে আমার
সাইড বালিশের কাভারেরটা আমি দেখি।
আপনাদের সাথে শেয়ার করতে পারিনি বলে আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে মাথার বালিশের কাভার, এটা সেলাই করা হয়নি। এই যে এখানে দুইটা মাথার বালিশ করেছি। আর একটা কথা না বললেই না, আপনারা যারা ধৈর্য ধরে আমার এই ভিডিওটি এতক্ষণ দেখেছেন সবাইকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই যে ফাইনালি আমার যে চাদরটা আমি একটা বিছানায় বিছিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে কেমন হয়েছে। আমার কাছে খুবই সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।